তুই যদি মোক বিয়া করবা চাইস তাহলে আমার বাড়ি কালকে মেকআপ করে আসিস।
মেকআপ? মুই কি চেংড়ি?
না তুই চিংড়ি না, তুই আসলে কালো, তার জন্য কিছু মেকআপ করে আসিস।
কি করিম এটা?
ফুকে?
ফুকিম?
হ্যাঁ তো জন্ম থাকি কালো রে।
হ্যাঁ আন্দাজ তো। মা ফর্সা, তুই ফর্সা, ফের মুই কালো।
তাড়াতাড়ি গাড়িটাকে পাঠাও, এই লাশটাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো কাকা বাড়ি যাচ্ছি? ও আছি।
দেখ লেওড়া, তোর মুখটা কেমন যেন, তোকে দেখলে কুসে দিয়ে হয়েছে আছু। তুই যা তো আমার দেখ যা।
কালকে তোর ফটোটা বাবাকে দেখাইনু, তারপর কি ফের তোর গোটা শরীরটা বাদ দিয়ে আমি তোর দাঁত গাচ্ছি না বেশি খালি।
তারপর হ্যাঁ
হ্যাঁ
শালা গোটাই শরীরটা পড়ি থাকতে মোর বলে দাঁতলা দেখা পাইছে। তোর বাপ তাহলে হান্ড্রেড পার্সেন্ট কানা।
মোর বাপ হান্ড্রেড পার্সেন্ট কানা না, হ্যাঁ তুই হান্ড্রেড পার্সেন্ট কালো। তুই যদি মোক বিয়া করবা চাইস তাহলে আমার বাড়ি কালকে মেকআপ করে আসিস।
মেকআপ? মুই কি চেংড়ি?
না তুই চিংড়ি না, তুই আসলে কালো, তার জন্য কিছু মেকআপ করে আসিস।
যে যে মুই মেকআপ করে পারবে না।
মোর ভাই সোজা কথা, তুই কালো মুই ফর্সা, এটা কিন্তু বাড়ি থেকে কোনোদিনও মানি নিবে না, তার জন্য কইছু মেকআপ করে আসিস, আর যদি না আসিস তাহলে অন্যজনক ভালোবাসিস।
এটা আবার কেমন কথা? ও ডাইরেক্ট কর যে তুই মোক এখন পছন্দই করি না কালোর জন্য। একটা কথা মনে রাখিস, কালোই কিন্তু জগতের ভালো। তুই তো জানি না, তোকে দেখাই দিম একদিন। হ্যালো গুগল, কালো থেকে ফর্সা হওয়ার সেরা সেরা উপায় পাঁচ ছয়টা।
কি কইলু?
বাংলার ভালো ভালো খবর।
খবর দিবি না?
তো কাকা বাড়ি যাচ্ছি? ও আছি।
দেখ লেওড়া, তোর মুখটা কেমন যেন, তোকে দেখলে কুসে দিয়ে হয়েছে আছু। তুই যা তো আমার দেখ যা।
কাকা কালো বলে আর তোমরা কত অপমান করবেন সবাই, তত কথা বাদ। তুই রাজমিস্ত্রির কত টাকা পাচ্ছি?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো মোটে। তো মুই আজকে পাঁচশো টাকা দিন দিন। চ মোর সঙ্গে আজকে।
ছেঁচাই
কত আর অপমান করবে তোমরা, কালো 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 কালো। মুই তো দিন কেন তোর পোশাক দিন আছে মোক দেখলাম তোর।
কোন কাজ করবো তো আগে?
ইস, কাজ করবি তুই পাঁচশো টাকা দিন পালে তোর হল। মুই তো দেখাম তো কাজটা।
এখন যদি তুই গু ফেলা কাজ করাইস তো ওগুলো করি মুই।
তোকে ফের গু ফেলা কেনে কাজ করে দিবি আনাধুন? তুই দাঁড়া না, অত কাজ রাজমিস্ত্রির মতন ভারী হবে না, বুঝতে পারছিস? হালকা কাজ, তুই খালি দাঁড়া, মুই এখন জিনিসটা নিয়ে আসি, দাঁড়া।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
আরে না না, হ্যাঁ
কি করিম মুই?
এনা পাঁচ ছয়টা সাবন আছে বুঝা পাইছি, এলে সব সাবন লা আজকে শেষ করবে হবে ঘষিয়া নে।
কোন এবার ঘুষে না শেষ করিম?
কোন আবের ঘষিয়া শেষ করবো মোর মুখটা।
কি তোর মুখটা এতটা সাবান তুই ঘষিবু?
হ্যাঁ
তুই এইটা কামে আনিলু মোক, তোর মুখ কানত ঘষা দিবা, তোর মুখত পাদু। তুই কালো তো কালো থাক, তো কালো ভাল লাগেছে আর ফর্সা হবা চাইছে। ইয়ে পাঁচশো কেন হাজার টাকা দিলেও তো তোর মুখ কান ঘষি দিবে না।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
তোমার গ্রামত কি তোমরা সরস্বতী পূজা করে না?
আমার কাছে চেঙ্গালা করে কিন্তু মুই করু না, কারণ মুখ নিবা চায় না, মুই কালো না।
কেন?
ও কালোটা কা কা
ও কালো কুকুরের কালো বন্ধু।
ওই মোর বন্ধু কবুনি মোক কইছি কয়েক কালো।
হ্যাঁ হ্যাঁ তোকে কইছু, তোর বাপ তোকে সাউথ আফ্রিকা থেকে কুড়ে আনছে রে। ও নাহে নাহে, এক তো ওয়েস্ট ইন্ডিজ থেকে কুড়ে আনছে রে।
হ্যাঁ হ্যাঁ
তোমার ও বন্ধু চ,
কালো বন্ধু।
তোমার গ্রামে চেঙ্গালা ফেরি কম।
ইকো মেরে খালি অপমান করছে, মুখ খালি ইনসাল্ট করছে কালোতে। দাঁড়া মোর বাবা আজকে। বাবা তুই বলে মোক কোনা থেকে কুড়াই আনছি, চেঙ্গালা খালি মোক যাইছে খালি বকেছে খালি।
কুড়াই আনিসু? কোনা থাকি তোকে কুড়াই আনিসু? আর তোকে কাই কি কইল?
আমার গ্রামের চেঙ্গালা তো জেসে করে বকেছে, তুই বলে মোক সাউথ আফ্রিকা থেকে বলে কুড়াই আনছি।
ইস, কাই তোকে যে সেই কথা কয়েছে রে। তোর বাপের কি টাকা আছে যে সাউথ আফ্রিকা যায় না আমি তো কুড়াই আনিম? তুই তো জন্ম থাকি কালো রে।
হ্যাঁ আন্দাজি তো, এ মা ফর্সা তুই ফর্সা ফের মুই কালো। হ্যাঁ এটা কখনো হয়? তুই আসলে কুড়াই আনছি মোক, মোক জিন্না কুড়াই পাইছি, মোক উন্না থুই আইছো। উঠিকার বাবাটা বুঝি কান্দাছে, মোর ওইটা কালো বাবা মোক উঠে থুই আইছো। মোর খালি অশান্তি, খালি তোমরা ফর্সা, গ্রামের সবাই ফর্সা, মুই কালো, মোক খালি অশান্তি।
বন্ধুরে এরকম কেন করছিস রে? মহ তো তোর মতনই কালো।
হ্যাঁ তুই ছাড় তো, তুই তো ওই তিনগা ফর্সা আছি মোর থাকি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
বেটা তোকে আমি এখন কেরম করে বুঝাম, এই গ্রামের লোকলা তোকে যেই সেই কইবেই, তুই মরে বেটা রে।
হ্যাঁ আন্দাজি তো তোর বেটা, তাহলে মুই কেন কালো?
ইস, তোকে আমি এখন কেরম করে বুঝাম, মাথা ঠান্ডা কত ঠান্ডা কর বস। যখন তুই ছিলি ছোট, হাউমাউ করে কান্দিলু দুধ খাবার জন্য, তখন উপর মাথা দিয়ে গেল একটা কাউয়া।
তারপর?
কাউয়া? তারপর আর কি, কাউয়ার গু খানে হয়ে গেছি তুই কালো।
কাউ আর কু খায় কালো কিছু?
হ্যাঁ, আগলা যুগের নিয়ম।
আগলা যুগের নিয়ম।
হ্যাঁ।
তারপর মুখ চেহারা চেয়েছি করে বকেছে।
আমি এখন ব্যবস্থা করছি। মানে কি কহা যাবে আর, এমনি তো সাতাই মারছে, তার মধ্যে আমরা কি লাগাইছেন তোমরা রে? মোর বেটা তোমরা কি যে সেলাই করেছেন, কার সাথে কিরকম কথা কুবাই তোমরা জানেন না? আর তোমার মা বাবা শিখায়নি? বাপ রে বাপ, মোর বেটা কালো হইছে না নাই হইছে, ওকে একবারে সাতাই মারিছে। ও তো একটা মানুষ, ওকে তোমরা এরকম কালো কালো করে ডাক দিচ্ছেন, ও কি খারাপ লাগে না? তোমার মধ্যে যদি কেউ কালো হলে, কেউ যদি তোমাকে কালো কালো করে ডাক দিলে তোমার কিরকম লাগিলে রে?
কাকা তোর বেটা তো কালো, কালো না তো কি কইম?
কি করবেন মানে? ওর কি নাম নাই? নাম ধরে ডাক দেও।
আমার নাম ডাক দিব নাকি?
কেন নাম ধরে ডাক দিবে না?
দাঁড়া দাঁড়া। আচ্ছা কাকা, এ চেংড়া না চিংড়ি?
কেন চেংড়া?
তাহলে কি করে ডাক দিব?
কেন ভাই চেংড়া করে ডাক দিব?
না না চিংড়ি।
একটা হুমা দিবি এখন দেখিস, মোর চোখ লাগে কানা, মুই কি দেখাবো না?
তাহলে শুন, এ যখন চেংড়া এক চেংড়া করে ডাক দিচ্ছি, তোর বেটা কালো, ওই জন্য কালো করে ডাক দিচ্ছি। তাহলে তো একই ব্যাপার হল।
আমার বুঝতে পারছি না।
কালো কইবে
এই তোমাক বুঝা নিয়া মানে কুকুরক বুঝা নিয়া।
কি রে
তোমার কালু আছে রেট প্রচুর পরে ডিজিটাত ঢেউসেছে, দেখু তো চ।
হায় সর্বনাশ, কি যে হইল মোর চুয়ার। কই রে কোনা আছে কই? কই কই মোর ছোট কই? হায় সর্বনাশ, মোর চুয়াটার কি হইল রে? খুব তো গুলেন কালো কালো এখন
আরে একটু চুপ করাও ওকে, চুপ করাও।
স্যার ওটা চেংড়ার বাবা হয়।
হ্যাঁ
হইছে দা হইছে, হয়তো এখন চেনা হয়ে গেছে।
হ্যাঁ চেট হইছে নাকি? তোমাকে তখন খুব মজা লাগছে, মোর ছোটাকে কালো কালো কয়া কয়া মারলেন তোমরা।
তাড়াতাড়ি গাড়িটাকে পাঠাও, এই লাশটাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর বলছিলাম যে ছেলেটির নামটি কি ছিল?
স্যার কালু নাম ছিল, গ্রামের সবাই কালু করে ডাকায়।
আন্দাদুন কালু নাম ছিল নাকি? তোমরা তো কালু কালু কয়া মারলেন না।
স্যার বেশি দেরি করা যাবে না, নাহলে আরো ভাঙি পড়বে, তাড়াতাড়ি নিয়ে যাও।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বলছিলাম এখানে গামছা পরে কেউ আছে? লাশটাকে একটু টানে আনতে হতো।
হ্যাঁ আছে তো, আছে আছে।
আসো ভাই, একটু একটু নামো নামো এদিকে। এই, লাশটা জিন্দা আছে। আরে তুই বেঁচে আছিস, মরিসনি?
হো বেটা তুই জিন্দে আছিস?
হ্যাঁ মুই ফের কেন মরিম?
আরে তুই এদিকে শুন তো রে, গোটা গ্রামের লোক তোল পাতাল ছুটে দিয়েছে, আমাকে ফোন করে বললো এমার্জেন্সি আসো, একটা লাশ পড়ে আছে।
স্যার ইয়া তো কি যে কইম, মোক সবাই গ্রামত কালো কই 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 মোর মাথা গরম হয়ে গেছে, তার জন্য রিল্যাক্স হবাই চুইন আর কি।
এইখানে শুন তো, রিল্যাক্স হওয়ার জায়গা পেলি না বেহুদা, এদিকে শোন, গোটা গ্রামের লোক তোল পাতাল ছুটে দিয়েছিস তুই, অবশেষে আমাকে আসতে হলো এখানে। চল, তুই আমার সময় নষ্ট করাইছিস, তোকে থানায় নিয়ে যাবো, চল। হ্যাঁ চল।
Happy birthday to you. তুই কেন হাততালি দিছিস রে? হ্যাঁ, হ্যাপি বার্থডে নয় হাততালি দিতেছে। ওই আমার দাও। Happy birthday to you.
Happy birthday
To you.
কি করিম এটা?
ফুকে হ্যাঁ
ফুকিম? ও
আস্তে এক কেজি থুপ ফেলাই দিল ভাই, এলে খাওয়া যাবে কেকটা?
এ শালা জীবনে হ্যাপি বার্থডে করিনি রে কালুয়া চোদা।
ওই এখন না বাড়িতে কিন্তু ভাগাই দিম, আমার বাড়িতে কি
হ্যাঁ আন্নাজন যাম তো কেক খাই না যাম, কি কুড়িবা ডাক দিছি।
না? আচ্ছা বাদ দে বাদ দে।
সবাই করে হ্যাপি বার্থডে কালুয়া।
তুই কইলু কালুয়া?
না
তাহলে কে কইল? তুই কইলু?
না না ওই বে কোনে কইল?
না না মা খাওনি।
মুই কোনি
ম কনি
মুই তো আরোই কোনি। হাট মুনে কও।
তাহলে কইল কে?
আরে ও দে আর দে, কয় মিথ্যা কথা নাকি?
মিথ্যা কথা এখন কিন্তু ভাগাই দিম কিন্তু। হ্যাঁ না, হ্যাপি বার্থডে।
হ্যাঁ কাটা। Happy birthday to you.
চাকু চাকু চাকু
মুই জানো তুই চাকু আনিবা ভুলে যাবো, আজ জন্য তোর জন্য নিয়ে আসছি মুইটা।
কেচিয়া দিয়ে কাটিম কেক।
কি দিয়া কাটিবু? চাকু আনিসি?
ওহো শালা মই চাকুটা আর না ভুলে গেছু, দেখ মনে নেই মোর। আচ্ছা এটা দিয়ে কাম চালাই নিব নাকি?
হ্যাঁ হ্যাঁ কাটে।
Happy birthday to you.
ও একটা কথা, ও খালি কেক খাবাইছেন শুদ্ধ নাকি তোমরা? আর গিফট গেলা কাহা মোর? ও কেক খাবাইছেন, গিফট দাও।
হে হে প্রভু হে প্রভু।
এতলা ক্রিম আর এক বাক্স ভেসলিন, একটা শ্যাম্পুর ফেটি আর একটা ফের ফেল্লাবেলির পাতা।
তোক যেতলা জিনিস দিন এক সপ্তাহের মধ্যে তুই ফর্সা হয়ে যাবো।
আর হ্যাঁ শুন, একদম একটা ভিজিটিং একদিনে মাখিব গোটায় গোটায়, ওই জন্য কুটোটা দিছু মেলাই আছে দেখি না, বুঝা পালু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সাবান মাখিবু তিন মাসে ফর্সা হয়ে যাবু।